আজকে আমি আপনাদের যে রান্নাটা দেখাবো সেটা হলো বেগুনের তরকারি মাছের মাথা দিয়ে আর চর্বি দিয়ে মাছের তরকারিটা করার জন্য আমি এবার এই তিনটে বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো এবার চৌকো করে কেটে নেব। এইভাবে কাটতে হবে, চৌকো চৌকো করে, এরকম করে ছোট ছোট করে এইভাবে এক এক করে কেটে নেব। বেগুনগুলো চৌকো করে কাটা হয়ে গেছে। তরকারিটা করার জন্য আমি 5টা পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি কিছু, আদা, এগুলো এবার কেটে নেব। পেঁয়াজগুলো একদম সরু সরু করে কেটে নেব, নিয়ে এবার একদম কুচি কুচি করে নেব। এইভাবে পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। লঙ্কাগুলো আদার সাথে একসাথে বেটে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। এবার কাঁচা লঙ্কাটাকে বেটে নেব। তরকারিটাতে দেওয়ার জন্য অল্প পরিমাণ মাছের মাথা আর মাছের চর্বি নিয়ে নিয়েছি। এটাকে ছোট ছোট করে কেটে মাছের মাথাটা ভেজে নেওয়ার জন্য অল্প করে একটু তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছের টুকরোগুলো।
এটা এবার হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে এবার বেগুনটা দিয়ে দেবো। এই মশলা বাটাটা এটাও দিয়ে দিচ্ছি, আদা লঙ্কা বাটা। এর মধ্যে সবকিছু দিয়ে হালকা একটু নেড়ে নেব। এতে একটু লবণ দেব, আর হালকা গুঁড়ো লঙ্কা, একটু হলুদ হলুদ দেবো একটু। এগুলো মিক্স করে এতে এবার চাপা দিয়ে দেবো। এবার সেদ্ধ হতে থাকবে অল্প জল দিয়ে। এবার চাপা দিয়ে ঢাকাটা খুলে একবার নেড়ে দিচ্ছি এটাকে, নাহলে সিদ্ধ হবে না উপরের গুলো ভালো। চাপা দিয়ে দিই। এটা সব কাঁচা মশলা দিয়েছি, কাঁচা মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। না, আমার আগে একটু গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে নামাবো। এরকম গায়ে লাগা লাগা হবে। এইটা ভাত দিয়ে খেতে হেভি লাগে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।